free fire আইডির নাম চেঞ্জ কিভাবে করতে হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফ্রী ফায়ার আইডির নাম কিভাবে চেঞ্জ করতে হয়। হয়তো আপনারা পুরনো নাম সরিয়ে আপনারা নতুন কোনো স্টাইলিশ নাম রাখতে চান বা পুরনো নাম সরিয়ে আপনারা নতুন কোনো নাম রাখতে চান, তো কিভাবে আপনারা ফ্রী ফায়ার আইডির নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখন আমার হাতে যেই ফ্রী ফায়ার আইডিটি ওপেন করা আছে সেই আইডিটির নাম আপনারা দেখতে পাচ্ছেন, একটি নর্মাল নাম রাখা আছে ONX Jeet. এবার আমি এই নর্মাল নামটি সরিয়ে একটি ডিজাইনিশ নাম আমি ফ্রী ফায়ার আইডিতে রেখে দেখাবো। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, এর জন্য সর্বপ্রথম আপনার ফোনে ইন্টারনেট কানেকশানটিকে অন করে নিতে হবে। অন করার পর আপনার ফোনে যে ব্রাউজার আছে ক্রোম ব্রাউজার, এই ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পর আপনার সামনে একটি সার্চ অপশান দেখতে পাবেন, এই সার্চ অপশানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর আপনারা এইখানে সার্চ করে নেবেন FF name style. তো এইখানে FF name style search করে নেবেন। FF name স্টাইলের বানানটি দেখে এইখানে বানানটি লিখে সার্চ করে নেবেন। সার্চ করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে যে প্রথম ওয়েবসাইটটি পাবেন এখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর এইখানে কিছু সেকেন্ড আপনাদেরকে ওয়েট করে নিতে হবে। কিছু সেকেন্ড ওয়েট করার পরেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে যদি আপনারা নিচের দিকে স্ক্রোল করবেন তো অনেক স্টাইলিশ নাম আপনারা এখানে দেখতে পাবেন। তো এখান থেকেও আপনারা আপনার ফ্রী ফায়ার আইডিতে নাম রাখতে পারেন। আর যদি আপনারা আপনার নিজের নামটি আপনার ফ্রী ফায়ার আইডিতে রাখতে চান, মানে স্টাইলিশ নিজের নাম, তো আপনাদেরকে স্ক্রোল করে উপরে চলে যেতে হবে। উপরে আসার পর এই সার্চ অপশানে ক্লিক করে দিতে হবে। সার্চ অপশানে ক্লিক করার পর এবার আপনার যে নাম, পুরো নামটি এইখানে আপনাদেরকে লিখে দিতে হবে। তো আমি এখান থেকে গোলু ভাই বলে লিখে দিলাম। গোলু ভাই বলে লেখার পর এখানে ফাইন্ড অপশানে ক্লিক করে দিলাম। তো নিজের নাম লেখার পর ফাইন্ড অপশানে ক্লিক করার পর স্ক্রোল করে নিচে চলে যাবেন। স্ক্রোল করে নিচে আসলেই আপনারা দেখবেন আপনার নামের অনেক স্টাইলিশ নাম এইখানে দেখাচ্ছে। তো এখান থেকে যে কোনো নাম আপনাদের যদি পছন্দ হয় তো সেই নামটি এইখানে আপনারা বেছে নিতে পারেন, আপনারা আপনার ফ্রী ফায়ার আইডিতে রাখতে পারেন। তো এর জন্য যে নামটি আপনাদের পছন্দ হচ্ছে সেই নামের ওপরে সিম্পলি ক্লিক করে দেবেন। ক্লিক করলেই এই নামটি কপি হয়ে যাবে। তো নামটি কপি হওয়ার পর এবার আপনাদেরকে ডাইরেক্ট কেটে আপনার ফোনে ফ্রী ফায়ার গেমটিকে ওপেন করে নিতে হবে। ফ্রী ফায়ার গেমটিকে ওপেন করার পর এবার আপনারা কিভাবে আপনার নামটি চেঞ্জ করবেন। তো নামটি চেঞ্জ করার জন্য আপনার প্রোফাইল অপশানে ক্লিক করে দিতে হবে। প্রোফাইল অপশানে ক্লিক করার পর আপনার প্রোফাইলটি ওপেন হয়ে যাবে। প্রোফাইলটি ওপেন হওয়ার পর এখানে একটি ছোট সেটিংসের অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার নামের পাশে একটি পেন্সিল অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করে দেবেন। পেন্সিল অপশানে ক্লিক করার পর আপনার পুরনো নামটি দেখাবে। তো এখান থেকে পুরনো নামটি পুরো কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনারা যে নামটি কপি করেছেন সেটি এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখানে রাইট অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করে দেবেন। রাইট অপশানে ক্লিক করার পর যদি আপনাদের এরকমই প্রবলেম হয়, ধরে নিন এইরকম লাল অপশান দেখাচ্ছে যে আপনার নামটি নিচ্ছে না, তো এরকম সমস্যা দুটি কারণের জন্য হয়ে থাকে। যদি আপনাদের নামের অক্ষর অনেক বেশি হয়ে থাকে, 12টি নম্বরের বেশি হয়ে থাকে, বা আপনাদের নামের মধ্যে বেশি ডিজাইন হয়ে থাকে, তখনই এই সমস্যাটি দেখায়। তো এইখানে আপনাদের নামের পাশে বেশি ডিজাইন থাকা চলবে না, বা আপনাদের নামের নম্বর বেশি থাকবে না, যেরকম 12টি লেটারের বেশি না থাকে, তখনই গিয়ে আপনার নামটি সাকসেসফুলি চেঞ্জ হবে। যদি নাম চেঞ্জ করার সময় আপনাদেরও এরকম সমস্যা হয়ে থাকে তো এখান থেকে কিছু লেটার বা কিছু ডিজাইন কমিয়ে আপনারা ট্রাই করবেন, সাকসেসফুলি আপনাদের free fire আইডির নাম চেঞ্জ হয়ে যাবে। এইভাবে আপনারা আপনার free fire আইডির নাম চেঞ্জ করতে পারবেন খুব সহজেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।